মনে হোক আমার কষ্টের মাঝে যদি আমার এইরকম গরিব অসহায় দিকে আমার পাশে দাঁড়ায়, সে বুড়ো হোক জোয়ান হোক, আমি তার কাছেই বিয়ে বসবো ভাই।
আচ্ছা।
করতে আইলে যে যৌতুক তারা গরিব হয়ে এক বেলা খাই এক বেলা না খেয়েই থাকি, তো যৌতুক কিভাবে দেবো ভাই?
আচ্ছা, কি যৌতুক চাই আপনার কাছে এখন?
ধরো একটা ঘর বাড়ি সাজিয়ে দাও কি 50,000 টাকা দাও, সেই এই কি আছে আমাদের থাকলে চিনি হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
কনিকা।
অনিকা। আপনি তো অনেক সুন্দর অনিকা।
সুন্দর হইলে কি ভাই, মনে অনেক কষ্ট লিয়ে আইছে প্রতিবেদনের মধ্যে। মানুষকে প্রতিবেদন করলে বলে মনের মানুষ পাওয়া যায়, এর জন্যই আইছে, অনেক কষ্ট করে আইছে ভাই।
আচ্ছা, তো আপনার কি মনের মানুষ নেই?
না ভাই, এমনি বিয়ে শাদি করতে আইছিল, আগে বসিনি, এখন কি আর সারা জীবন একা থাকতে পারবো? এখন তো বিয়ে হইতেই হইবে, মহিলা হয়ে জন্ম হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি কত লম্বা, স্মার্ট, সুন্দর, কিন্তু আপনার মনের মানুষ নেই কি কারণে বলেন তো বোন?
গরিব ঘরের মেয়ে ভাই, গরিব হইলে মানুষ এইরকমই করে। গরিব যৌতুক চায় বিয়ে,
কি বলেন যখন যৌতুক চায়?
যৌতুক চাইলে সেখন বিয়ের মানুষ ফিরে যায় ভাই।
আচ্ছা, তো আপনার মনের অবস্থা তখন কেমন হয় একটু বলবেন?
এখন অনেক খারাপ হয়, খারাপ হলে কি হইব? এখন গরিবের ঘরে জন্ম হই কি আর এই বিয়ে বসার স্বপ্ন ভাবলে কি আর হইব? এই বুঝেই আইছে প্রতিবেদনে, কোনো ভাই সে বুড়ো হোক আর জোয়ান হোক, এই কষ্টের মাঝে যদি আমার পাশে থাকে আমি তারই বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানান?
এই তো মানুষের মুখে শুনছে, এলাকার লোকে প্রতিবেদনও করছে।
আচ্ছা, মানে এলাকার মানুষে করেছে।
হুম।
আচ্ছা, তো এলাকা মানুষ প্রতিবেদন করে কি মনের মানুষ পেয়েছে?
হ্যাঁ, অনেকেরই তো বিয়ে শাদী হয়েছে আমাদের এই এলাকায়, বলি বরিশাল জেলায় সবারই বিয়ে হয়েছে, অনেক কজনই মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছে। সে আমার এই কষ্টের মধ্যে যদি সে আমার ভালোবাসে, আমার পাশে থাকে, সে বুড়ো হোক আর জোয়ান হোক, আমি তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, মানে বুড়ো হোক আর জোয়ান হোক, মানে আপনার কোনো চাহিদা নেই।
না, সে যেমন হোক আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারলে সে আমার স্বামী, সে যেমন হইব তারাই আমি মেনে নিব।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন আপনি?
বরিশালে থাকি ভাই। এখন বরিশালের অবস্থা তো ভালো না ভাই, অনেক তলায় গেছে গা।
বরিশাল থাকেন।
অনেক বেলা খাই এক বেলা না খেয়েও থাকে, আবার কোনো সময় ফ্যান ভাতও খাইয়ে থাকি ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা, তো পানি হচ্ছে ভালো নাকি?
হ্যাঁ, আমাদের ঘরের মধ্যে পানি উঠে গেছে, এখন আমরা বর্তমানে স্কুলের মধ্যে আছি ভাই 2-3 দিন ধরে।
আচ্ছা আচ্ছা, তো
এর লেগেই তো অনেক কষ্ট আছে। টেইলারি কাম করতাম, এখন টেইলারি কামও বন্ধ হয়ে গেছে। এখন কেমনে যে খাই কিভাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক বেলা রাঁধতে পারলে খাই, আর এক বেলা ফ্যান ভাত খেয়েও থাকতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করেই তো প্রতিবেদনে আইছে।
আচ্ছা, তো অনেক জায়গায় পানি হয়ে গেছে না?
হ্যাঁ, আমাদের ঘর তো একেবারে তলায় হয়ে গেছে ভাই, এর জন্য আমরা স্কুলে আছি আজকে 4-5 দিন ধরে।
ও
অনেক কষ্ট করে আইছে, 3-4 দিন ধরে রান্না বান্না হইতাছে না, মানুষের বাড়ি ভাত ভুতাই না খাইতেছি। সব তলায় গেলে রান্না বান্না কেমনে করবো ভাই?
আচ্ছা আচ্ছা
অনেক কষ্ট করে প্রতিবেদন আইছে। কোনো ভাই যদি ভাল লাগে আমার একটু হেল্প সহযোগিতা করেন ভাই, কিন্তু খারাপ কথা কেউ বললেন না ভাই। যে বিয়ে করতে চাইবেন আমি তার কাছে বিয়ে বসবো, যদি এই কষ্টের মাঝে আমার পাশে থাকে।
আচ্ছা, তো আপনার বাবা কি করে বোন?
বাবা নাই ভাই, বাবা বিয়ে করে চলে গেছে। এই তো আমরা দুইটা ভাই একটা বোন, ভাই দুইটা ছোট মাদ্রাসায় পড়ালেখা করে।
আচ্ছা আচ্ছা, যখন আপনার বাবা বিয়ে করে চলে গেছে তখন আপনার বয়স কত ছিল?
সে এখন ছিল তাও 12 বছর হইব।
মানে 12 বছর।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের বয়স কত?
ভাই দুইটা, একটা হইব 8 বছর, একটা 10 বছর।
আচ্ছা, তো আপনার মা কি করে?
মা তো মানুষের বাড়ি কাজ করতো, এখন কাজ টাজ করতে পারে না, অসুস্থ মানুষ বাসায় থাকে। এখন আমি কাজ করে চলাই। এখন সব তো যাওয়ানোর জন্য আর কোনো কাজ কাম নেই, এখন বাড়িতেই থাকি। এই 4-5 দিন ধরে স্কুলে আছি তো তার জন্য কাজ করতে পারতাছি না।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, তো মাইসের বাসায় কাজ করে মানে কত ইনকাম হয় আপনার?
আমি টেইলারি কাম করি, আমার আম্মা করতো, আমি করতে দেইনি। আমার মাটা অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, এর লিগে আর করতে দেইনি। আমি টেইলারি কাম করি, তা মানুষের দোকানে করি, নিজের ঘরে মেশিন হইলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দোকানে কত ইনকাম হয়?
মাসে 5,000 টাকা দেয়, ওই টাকায় কি বাসা ভাড়া দিয়ে খাই দেই চলান যায়?
আচ্ছা আচ্ছা, তো এই ৫,০০০ টাকা দিয়ে মানে অনেক কষ্ট হয়ে যায় নাকি?
অনেক কষ্ট করে সংসার, ভালো একটা জিনিস খাইতে চাইলে খাইতে পারি না, একটা শখ করে কিনতে চাইলে কিনতে পারি না। বান্ধবীর কাছে তিরবি চাই আইনে প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট হচ্ছে না?
অনেক কষ্ট ভাই।
তো এই যে বাবা বিয়ে করে চলে গেছে, আর কোনো খবর নেয় না নাকি?
না বাবা কোনো খোঁজ খবর নেয় না। আর আমার ভাই দুইটা অনেক ছোট, আর আমি বাড়ির মধ্যে বড়, কামাই রুজি করে আমি সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
এখন সে
এই যে কত আপনি কিউট সুন্দরী একটা নারী, কিন্তু আপনি বুড়া হোক জোয়ান হোক মানে কোনো আপত্তি নেই, কি কারণে?
এই তো কষ্টের মাঝে যে আমার দুই বেলা দুই মুঠো খাইতে দিব ভাই, সে যেমন হোক আমি তার কাছেই বিয়ে বসবো, আমি তার সাথে দুই নাম্বারই করবো না।
কেন দুই?
স্বামী তো স্বামী, বুড়ো হোক জোয়ান হোক, এখন আমার কপালে যা আছে তাই হইব ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে সুন্দর সুন্দর মেয়েরা মানে একটু বয়স্ক মানুষ পছন্দ করে কি কারণে? আপনি একা না মানে আপনি বাস্তবে?
মানুষ অভাবে পুড়ে আসে রে ভাই, কষ্ট পুড়ে যে ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসে যাইব। কষ্টের দিনে চাই না স্বামীর ঘরে গেলে অনেক সুখী থাকে, এই জন্যই আসে। যে স্বামীর বাড়ি দুই মুঠো দুই বেলা ডাইল ভাত খেয়ে থাকলেও তার স্বামী সংসার নিয়ে অনেক শান্তিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাচ্ছেন যে স্বামীর ভাত খেয়ে দুই মুঠো অনেক সুখ শান্তিতে থাকবেন নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আমরা চাই আপনি অনেক সুখ শান্তিতে থাকেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এই যে আমার নাম্বার আছে ভাই।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না ভাই, নাম্বার মুখস্থ না,
আচ্ছা, তো নাম্বার কি দিবেন কি দিবেন না?
এই যে নাম্বার লেন,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, অনেক সুন্দরী, মনে অনেক কষ্ট, বাবা বিয়ে করে চলে গেছে, মা মানুষের বাসায় কাজ করতে এখন করে না, তিনি সেলাই মেশিনে কাজ করে ঘরের সংসার চালায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না দয়া করে। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01305079 356, এটা হলো আপনার নাম্বার।
01305079 356। হ্যাঁ।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01305079356।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন? আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক কিন্তু চলে গেছে, নাম্বার তো খোলা থাকবে নাকি?
হুম। হ্যাঁ ভাই, খোলাই থাকবো।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি সবসময় এখন ফিরে আছি ভাই, সব তলায় গেছে, স্কুলের মধ্যে আছে, কাজ কাম করতে পারতেছি না, অনেক অভাবে আছে ভাই।
তো এই যে সব তলে গেছে, আপনাদের কি কোনো সহযোগিতা সাহায্য করছে না নাকি?
না, আমি একবার একজনে কয়টা মুড়ি দিয়ে গেছিল, শুকনো খাবার দিয়ে গেছিল, মুড়ি আর চিড়া পিঠে দুই দিন খাইছি, এরপরে মানুষের বাড়ি ভাত নিতে যাই, তারাই তলায় গেছে অভাবে, তারা কিভাবে দেবে? অনেক বেলা ভাত না দিই খাইতে পারলে খাই, আরেক বেলা ফ্যান খেয়েই থাকি, অনেক কষ্টে দিন যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মানে এই কষ্ট কোথাও সমাধান হচ্ছে না নাকি বোন?
না ভাই, এর জন্যই তো অনেক কষ্ট করে আইছে। যদি কোনো ভাইয়ের ভাল লাগে, আমরা সবাই তো আর বিয়ে শাদী করে নাই, গরিব বোনটা যদি পারেন কেউ হেল্প সহযোগিতা করবেন ভাই।
আচ্ছা
হেল্প করে আমার যদি একটা মেশিন কিনে দেন, তাও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আর তোমাদের লিয়ে নামাজ পড়ে দোয়া করবো।
ঠিক আছে বোন, আমরাও চাই আপনার মনে কেউ আসুক, মনে জায়গা করে নেই। আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা, বিদায় নিলাম ভাই, দর্শক ভাইদের কাছে।
আচ্ছা, তো আপু আপনি ভালো থাকেন, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।